হ্যালো গাইস, তোমরা এখন কি ভাবছো আমি এখন কোথায় যাচ্ছি? আসলে আমি এখন যাচ্ছি বড়দার পুকুরে। বড়দার পুকুরে গিয়ে দেখলাম যে একটা খেমন মেরেছে মেজদা। মেজদা মারার পরে দেখছি যে প্রচুর মাছ পড়েছে। তারপরে বড়দা এলো, বড়দা এসে একটা খেমন মেরেছে, মেরে বড়দা বলছে যে ছোটো মাছগুলো নিয়ে যাস না, বড় মাছগুলো নিয়ে যা। তাই বড় মাছগুলো বেছে বেছে বালতিতে ভরছি। আর একটা ছোট বালতি, সেই বালতির ভিতরে প্রায় 1-1.5 কেজি মাছ ঢোকানো হয়েছে। আর এই যে বড় পুকুরটা দেখতে পাচ্ছি, এই পুকুর থেকে মাছ আজকে ধরবো, খাবার মাছ। খাবার মাছ ধরতে এসে দেখছি যে তেলাপিয়া প্রচুর পড়ছে। আর এই যে যাচ্ছে মেজদার পুকুরে, মেজদার পুকুরে গিয়ে এই মাছগুলো ছেড়ে দেবো। আসলে মেজদার পুকুর এবছর কাটিয়েছে, ছোট পুকুর। আর এই তেলাপিয়াগুলো বড় হবে কিনা তোমরা কমেন্টে জানিয়ে দিও। তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ যে তেলাপিয়াগুলো প্রায় দম লাগা মতো হয়ে গেছে সব প্রায়। আসলে ছোট বালতি, সেই বালতির ভিতরে মাছগুলো ছিল, তাই জন্য সব কটা দম লাগার মতো হয়ে গেছে। তো গাইস, একটা মাছ ভেসে উঠছে, মানে একটা মাছ মারা গিয়েছে হয়তো। দেখা যাক ওই মাছটা বাঁচাতে পারি কিনা। তো গাইস, তোমরা কোথা থেকে, কে কি কোথা থেকে দেখছো জানি না। তো গাইস, নূতন চ্যানেলে এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো গাইস, আর ভিডিওটা লাইক করে দিও। আসলে এই মাছটা মুখে ফুঁ দিয়ে দেখছি যে মাছটা বাঁচাতে পারি কিনা। তো গাইস, মাছটা আসলে বাঁচবে না, আর আমি তাও চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো গাইস, তোমরা বলো যে মাছটা বাঁচাতে পারবো কি না। তো গাইস, আমি মাছটা বাঁচাতে পারলাম না। তো গাইস, তোমরা চ্যানেলে যদি নূতন এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমাদের পাশে থেকো। আর যদি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও।